নরসিংদী ডায়াবেটিক সমিতির কার্যনির্বাহী পরিষদ নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সমিতির নতুন সহ সভাপতি আবু সালেহ চৌধুরী ও সাধারণ সম্পাদক নুরুল আমিন। শনিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত টানা এই ভোট গ্রহণ চলে। ভোট গণনা শেষে রাত আটটায় বেসরকারিভাবে আবু সালেহ চৌধুরীকে সহ সভাপতি ও মুহাম্মদ নুরুল আমিনকে সাধারণ সম্পাদক হিসেবে বিজয়ী ঘোষণা করে নির্বাচন কমিশন। নরসিংদী ডায়াবেটিক সমিতির কার্যনির্বাহী কমিটির বিশটি পদের মধ্যে সমিতির বিধি অনুযায়ী তিনটি পদে অর্থাৎ সভাপতি পদে জেলা প্রশাসক ও প্রথম দুইটি সহসভাপতি পদে যথাক্রমে পুলিশ সুপার এবং সিভিল সার্জন পদায়িত হয়ে থাকেন। নির্বাচনে পনেরোটি পদের বিপরীতে বত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর মধ্যে সহসভাপতি পদে আট জন, সাধারণ সম্পাদক পদে দুইজন, যুগ্ম সম্পাদক পদে চারজন। এছাড়া কার্যনির্বাহী সদস্য নয়টি পদের বিপরীতে আঠারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন বলে সমিতি সূত্রে জানা যায়। নির্বাচনে দুই শত ষোলো জন ভোটারের মধ্যে একশত পঁয়ষট্টি জন ভোটাধিকার প্রয়োগ করেন। সহসভাপতি পদে আবু সালেহ চৌধুরী একশত ভোট, চৌধুরী মুহাম্মদ ইয়াহিয়া বিরানব্বই ভোট ও পরেশ সূত্রধর সাতাশি ভোট পেয়ে নির্বাচিত হন। সাধারণ সম্পাদক পদে একশত তিন ভোট পেয়ে নির্বাচিত হন মুহাম্মদ নুরুল আমিন। যুগ্ম সম্পাদক পদে মুহাম্মদ নাজমুল হক ভূঁইয়া একশত তিন ভোট ও মলয় কুমার বর্মন বিরানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এছাড়া নয় জন নির্বাহী সদস্য পদে মুক্তিযোদ্ধা এম এ বাসার একশত এগারো ভোট, আলহাজ মুহাম্মদ কাজিম উদ্দিন একশত সাত ভোট, স্বপন কুমার সাহা একশত তিন ভোট, মুহাম্মদ আব্দুল বাছেদ মিয়া একশত ভোট, মুহাম্মদ রাসেল বিন হাসানাত সাতানব্বই ভোট, সলিমুল্লাহ ভূঁইয়া তিরানব্বই ভোট, মুহাম্মদ আজহার উদ্দিন উননব্বই ভোট, মুহাম্মদ মাসুদুর রহমান মাসুদ উননব্বই ভোট ও শঙ্কর লাল সাহা আটাশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।